তো হ্যালো বন্ধুরা, আজ ইলসরা চলে এসেছি। তো এখানে কি কি সেট আছে তোমাদের দেখাবো। কাল একটা বিরাট কম্পিটিশন, তো চলো দেখতে থাকো ভিডিওটি। সামনে মাল বাঁধাচ্ছে ভাই ভাই সাউন্ড, দেখতে পাচ্ছ মেমারি পারিজাত নগরের ভাই ভাই সাউন্ড। আরও কি কি সেট আছে তোমাদের দেখাবো। তো কাল ভাইফোঁটার পর একটা বিরাট কম্পিটিশন আছে ইলসরা। তো এখানে বিরাট কম্পিটিশন, চলো দেখতে থাকো ভিডিওটি Partha Das ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভালো লাগলে লাইক কমেন্ট।
তোরা ডাকলু যদু মধু রামসা যতই আয়না রাজু সাউন্ডের মালিক একা ঠেকাবে, তোরা ডাকলু যদু মধু রামসা যতই আয়না রাজু সাউন্ডের মালিক একা ঠেকাবে। রাজু সাউন্ড একাই 100,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে সাউন্ড কিং আগে যেখানে এসেছিলো সেই জায়গাতেই এসছে, মাল বাঁধা হচ্ছে সাউন্ড কিং। কাল দুপুরের পর সব পজিশনে বেরোবে। তো কটা সেট আছে এখনও বলতে পারছি না ঠিক। ঠিকানা হচ্ছে ইলসরা, কালী পুজো উপলক্ষে একটা বিরাট কম্পিটিশান। দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে এখানে, শুধু বক্সটাই বাঁধা হয়েছে।
এয়ারটেল 5G নেই না।
তো দেখতে পাচ্ছ এটা ঠাকুরতলা ইলসরা কালী পুজো, কাল একটা বিরাট কম্পিটিশন। তো পাশাপাশি কোলে সাউন্ড এখানে মাল বাঁধা হচ্ছে, রকস্টার আসছে, একটু পরে মাল বাঁধা হবে। তো কোলে সাউন্ড আর রকস্টার পাশাপাশি থাকবে দুটো সেট।
ওটা ইয়ে তো ছবিটা তুলবো আলাদা।
আর একটা সঞ্জিত সাউন্ড নাকি আসছে শুনলাম, এটা এবছর 5টা থেকে 6টা সেটই থাকছে শুনলাম। তো চলো দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা ইলসরা কালীতলায় এবছর আছে রকস্টার বাপির জায়গায় আসছে মাল, এখন জৌগ্রামে আছে বললো, সরি।
রকস্টারের মালটা এখন আজাপুরে আছে বললো, ছোটুদা আসছে রকস্টার নিয়ে, বাপির জায়গা থাকবে। আর কোলে সাউন্ড এসছে, দেখতে পাচ্ছ কালীতলা। কাল একটা বিরাট কম্পিটিশন, মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখনও মাল ঢুকছে। তো এখন আপাতত 5টা সেট এবছর শুনছি, যেটা কিছু সেট ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ। না।
অনেক।
দাঁড়া আসছে।
এটা পেছন দিকটা।